বাৎসরিক উৎসবের দিন মঙ্গলা মা স্টেজে উঠে ভক্তদের উদ্দেশ্যে কি কথা বলেছিলেন আর সেদিন কি ভোগ রান্না হয়েছিল সেখানে। শুধু তাই নয়, মঙ্গলা মা কিন্তু ভক্তদের জন্য কিছু কিন্তু বিতরণীর ব্যবস্থা করেছিলেন। কি বিতরণীর ব্যবস্থা করেছিলেন? এরকম কিন্তু এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, শুধু কিন্তু বাড়িতে বসে নাম জপের মাধ্যমেই কিন্তু মনের সকল কামনা বাসনা পূরণ হবে। মন্দিরে যাওয়ার কিন্তু ঠিকানা কিন্তু আমি এর আগে দুবার দুটো ভিডিওতে কিন্তু পোস্ট করেছি অলরেডি। তো তোমরা আমার hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। যদিও বা আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে যায়, সেজন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর প্রথমেই বলে নেব জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো যাই হোক, আজকে টাইটেল আর থাম্বনেল তোমরা সবাই দেখেই নিয়েছো। তো ভিডিওটা শুরু করব। তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নিই। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। আর আগের দিন কিন্তু তোমরা ভিডিওটা কিন্তু সেরকমভাবে কেউ দেখোনি, আর কেউ কিন্তু কমেন্ট করছো না খুব একটা। আর আমার কিন্তু ভালো লাগছে না, একদম কমেন্ট করছো না। তো একটু কমেন্ট করলে বুঝতেই পারছো ভিডিও করার উৎসাহটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই তো যখনই সেখানে একটা কমেন্ট আসে ভিডিওতে, তখনই মনে হয় আরও কিছু জানাই, তো ভালো লাগে ভিডিও করতে, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু সেটা। তো চলো যাই হোক, আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করে দেব। হ্যাঁ, তো আর ভিডিও শুরুর প্রথমেই যে কথাটা আমি প্রত্যেক দিন বলি, তো আজকেও বলিনি। আমি এই যে ভিডিওগুলো করি সেগুলো কিন্তু আমি যাদের মানে ভিডিও দেখি তারা খুব রিসেন্টলি খুব সুন্দর সুন্দর আপডেট দেয় এবং গিয়ে সেখানে গিয়ে ভিডিও করে, তো তাদের ভিডিওগুলো কিন্তু আমি ফলো করি। আর সেটা কিন্তু একজন না, এরকম ধরনের যারা ভিডিও করে তাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে তো আমি দেখে নিই, তো তারপর কিন্তু ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরি, মানে আমি বলে ভিডিওগুলো করি। এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি, তো আজকেও বলে নিলাম। তো যাই হোক, তো তোমরা সবাই জানো দু হাজার পঁচিশ তেরোই বৈশাখ কিন্তু বাৎসরিক উৎসব ছিল, তাই তো? কৃষ্ণকালী মায়ের মন্দিরে বাৎসরিক উৎসব ছিল। তো ওই দিন কিন্তু ঠিক কী কী ঘটেছিল সেখানে, তো এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম এই বিষয়ে, তো পুরোটা কিন্তু ভিডিওর মধ্যে আমি বলিনি, তো বাকি ছিল কিছু কথা, তো সেটা নিয়ে কিন্তু আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাৎসরিক উৎসবে মঙ্গলা মা কিন্তু মঞ্চে দাঁড়িয়ে কিছু বলেছিলেন ভক্তদের উদ্দেশ্যে। তো কি বলেছিলেন সেটাই কিন্তু আজকে তোমাদের জানাবো। শুধু তাই না, সেখানে কিন্তু সমস্ত অগণিত ভক্তদের জন্য কিন্তু প্রসাদের ব্যবস্থা করেছিলেন, ভোগ বিতরণ হয়েছিল। সে ভোগ নিয়ে কিন্তু অনেকের বক্তব্য রয়েছে, অনেকে বলেছেন খিচুড়ি হয়েছে, না সেটা কিন্তু একদমই নয়। ঠিক কী ভোগ রান্না হয়েছিল সেটাও তোমাদের জানাবো। আর মা ঠিক কী কী কথা বলেছেন মঙ্গলা মা, সেটাও কিন্তু আজকে তোমাদের ভিডিওর মধ্যে সমস্তটা আমি জানাতে চলেছি। তো প্রথমে একটা কথা শোনো হচ্ছে ভক্তিতেই মুক্তি, তাই তো? এর আগেও কিন্তু আমি একই কথা বলেছি। তো যারা বিশ্বাস করে এবং তারা কিন্তু ফল পেয়েছে। আর এমন নয় যে অনেক মানে ভালো ভালো জিনিসপত্র নিয়ে পুজো দিয়ে মায়ের মন জয় করতে হবে, কিংবা মানে গিয়ে পুজো দিতেই হবে, এই করতে হবে, তাহলে মনের আশা পূর্ণ হবে, সেরকম কিন্তু এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। শুধু কিন্তু বাড়িতে বসে নাম জপের মাধ্যমেই কিন্তু মনের সকল কামনা বাসনা পূরণ হবে। সেই নাম জপ কিন্তু তুমি সারাদিনে না করতে পারলেও, যদি তুমি সেই নাম জপ কিন্তু তুমি না করতে পারলেও কিন্তু সারাদিনে যদি তুমি কর্মব্যস্ত থাকো, কর্মব্যস্ততার মধ্যে থাকো, তো না করতে পারো, তাহলে কিন্তু তুমি একটা নির্দিষ্ট সময় বসেও কিন্তু মায়ের নাম জপ করতে পারো। শুধু তাই না, এর আগেও কিন্তু আমি বহু ভিডিও কিন্তু এই নিয়ে পোস্ট করেছি, বহু কি আর কি দু একটা ভিডিও পোস্ট করেছি। তো মানে শোয়ার সময় কিন্তু বালিশে মাথা দিয়ে শুয়েও কিন্তু নাম জপ করতে পারো, তাতেও কিন্তু তোমরা শুধু শুদ্ধভাবে করতে হবে, মনের সকল কামনা বাসনা পূরণ হতে পারে। তো এবার চলে আসি মূল বিষয়বস্তু আজকের ভিডিওর। বাৎসরিক উৎসবের দিন মঙ্গলা মা স্টেজে উঠে ভক্তদের উদ্দেশ্যে কি কথা বলেছিলেন আর সেদিন কি ভোগ রান্না হয়েছিল সেখানে। শুধু তাই নয়, মঙ্গলা মা কিন্তু ভক্তদের জন্য কিছু কিন্তু বিতরণীর ব্যবস্থা করেছিলেন। কি বিতরণীর ব্যবস্থা করেছিলেন? হ্যাঁ, বাৎসরিক উৎসবের দিন কিন্তু তোমরা সকলেই বহু ভিডিও অনেকে পোস্ট করেছে, অনেকে দেখাও হয়ে গেছে, যদিও বা আপডেটটা পুরনো হয়ে গেছে, মানে এখন দিচ্ছি আমি। আর সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আশপাশে অনেক অসংখ্য আওয়াজ হচ্ছে, তো সেজন্য সবাই প্লিজ একটু মানিয়ে নিও, কিছু করার নেই। আর বুঝতেই পারছো এত বড় গরমের মধ্যে বসে ভিডিও করছি, বুঝতেই পারছো ঘাম দেখেই বুঝতে পারছো, ফ্যান অফ করে দিয়ে নাহলে আওয়াজ কেউ শুনতে পাবে না, তো সেই জন্যই। তো অনেকেই কিন্তু আপডেট পেয়েছো, তা সত্ত্বেও কিন্তু আমার কিছু কর্তব্য থাকে তোমাদের, কিন্তু আমি প্রত্যেকটা আপডেট দিই।
তো সেই কারণে কিন্তু এই আপডেটটা দেওয়াও কিন্তু আমার কর্তব্য ছিল। আর অনেক ভক্তরাই লিখছো যে মন্দিরে যাওয়ার সঠিক ঠিকানা, তাই তো? মন্দিরে যাওয়ার কিন্তু ঠিকানা কিন্তু আমি এর আগে দুবার দুটো ভিডিওতে কিন্তু পোস্ট করেছি অলরেডি। তো তোমরা আমার চ্যানেলে গিয়ে অল ভিডিওসে ক্লিক করো, দেখবে একটু নিচের দিকে নামলে দেখবে ভিডিও আছে, সেখানে কিন্তু সঠিক ঠিকানা কিন্তু তোমরা পেয়ে যাবে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার সঠিক ঠিকানা সব কিছু পেয়ে যাবে। তারপরেও যদি তোমরা রিকোয়েস্ট করো যে আবার একবার বানিয়ে দিতে সেই উদ্দেশ্যে ভিডিও, তো আমি নেক্সট টাইম নিশ্চয়ই সেরকম ভিডিও তোমাদের বানিয়ে দেবো, যেরকম ডিটেলস বানিয়েছিলাম সেরকম ভিডিও বানিয়ে দেবো। তার জন্য তোমরা কমেন্ট করে আমাকে জানিও, একজন দুজন বললে তো হয় না, আরও যদি অনেকের জানার ইচ্ছা থাকে জানিও, তাহলে কিন্তু আমি কমেন্টসে রিপ্লাই ধরে কিন্তু আমি ভিডিও একটা বানিয়ে দেবো। তো যাই হোক, বাৎসরিক উৎসবের দিন কিন্তু সারা দিন কিন্তু কীর্তন হয়েছিল। আর মঙ্গলা মা কিন্তু ভক্তদের তালে তাল মিলিয়ে কিন্তু মানে নেচেছিলেন, মানে তুমুল নাচ যাকে বলে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে উৎসব হয়েছিল সেদিন কিন্তু মঙ্গলা মা কিন্তু ভক্তদের সঙ্গে কিন্তু তুমুল নাচানাচি করেছিলেন, খুব আনন্দ করেছিলেন। মাকে স্টেজে একটু তুলেছিল ভক্তরা সবাই মিলে, অবশ্যই ভক্তদের রিকোয়েস্ট করেছিলেন। আর যেটা বললাম যে বিতরণীর ব্যবস্থা করেছিলেন, মূল কথা চলে আসি, কি বিতরণ করেছিলেন? হুম ভক্তদের উদ্দেশ্যে কিন্তু মা কিন্তু বস্ত্র বিতরণ করেছিলেন সকলকে, কিন্তু কাউকে কিন্তু মঙ্গলা মা খালি হাতে ফেরাননি, প্রত্যেককে কিন্তু বস্ত্র দান করেছিলেন হাতে করে। সবাই কিন্তু একটা করে কিন্তু শাড়ি নিয়ে এসছে কিন্তু মায়ের মন্দির থেকে। তো এবার চলে আসি পরবর্তী কথা, হুম যে সেই দিন কিন্তু কি ভোগ রান্না হয়েছিল সেখানে, এটা কিন্তু অনেকেরই কিন্তু বক্তব্য রয়েছে, অনেকে ভাবেন ভেবেছেন যে খিচুড়ি হয়েছে, না একদমই না। ওখানে কিন্তু বাসন্তী পোলাও আর আলু পটলের দম হয়েছিল কিন্তু। আর খেতে কিন্তু মানে কি বলবো, খুবই খুবই বুঝতেই পারছো, মায়ের উদ্দেশ্যে করা, ভক্তদের উদ্দেশ্যে করা মায়ের প্রসাদ কতটা মানে সুমিষ্ট হতে পারে, তাই তো? তো যেহেতু তোমরা জানো আমি যেতে পারিনি, মিস করে গেছি, এখনও পর্যন্ত যেতে পারিনি। ওই যে বলছি না, মা না টানলে হয়তো যাওয়া হবে না, যেদিন টানবে অবশ্যই কিন্তু পৌঁছে যাব মায়ের কাছে।
আর সেই ভোগ কিন্তু অগণিত ভক্তরা কিন্তু নিয়েছেন এবং তৃপ্তি ভরে খেয়েছেন। তো এটা ছিল দু নাম্বার কোশ্চেনের উত্তর। এবার হচ্ছে তিন নাম্বার উত্তর দেব। হ্যাঁ, বাৎসরিক উৎসবের দিন কিন্তু মঙ্গলা মা স্টেজে উঠে কিছু বলেছিলেন ভক্তদের উদ্দেশ্যে। কি বলেছিলেন স্টেজে উঠে মা? তিনি কিন্তু গোপালকে কোলে নিয়েছিলেন এক হাতে। তো গোপালকে কোলে নিয়ে বলেছিলেন যে কৃষ্ণ বলেছেন কলিযুগে আমাকে ডাকবি, তাহলেই কিন্তু সমস্ত কিছু থেকে মুক্তি পাবি, তাই তো? আর তোরা করবি কৃষ্ণকালী মায়ের নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়, তাতেই কিন্তু উদ্ধার পেয়ে যাবি। তো এই মা কিন্তু কোনো কবচ তাবিজ করেন না। মা মঙ্গলা মা সবসময় বলেন কোনো কবচ তাবিজ কিছুই না, মায়ের কিন্তু একটাই মন্ত্র, আর সেটা যদি কষ্ট করে মন দিয়ে জপ করা যায় তাহলে কিন্তু প্রত্যেকের সকলের ইচ্ছা পূরণ হবে। তাই তো আমরা সকলেই কিন্তু জানি, এই কথাটা জেনে গেছি, তাই তো? তো যাই হোক, জাদুকর মন্ত্রটা কিন্তু আমরা জেনেই গেছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, একটাই মন্ত্র। তো মঙ্গলা মা কিন্তু ভক্তদের উদ্দেশ্যে এতটুকু কথাই কিন্তু বলেছিলেন যে স্টেজে উঠে যে শুধুমাত্র কিন্তু নাম জপ করলেই কিন্তু মুক্তি মিলবে সব কিছু থেকে। মাকে মাকে মন থেকে ডাকতে হবে, মন অন্যদিকে রাখলে কিন্তু হবে না। মন ভরে প্রাণ ভরে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে হবে, তবেই তো পাবে সমস্ত কিছু থেকে মুক্তি, উদ্ধার পাবে। তো সবাই জানতে পারলে তো? এটাই ছিল আজকের আপডেট ভিডিও। আর প্রত্যেকে কিন্তু ভিডিওগুলো দেখো, সবাই কিন্তু ভিডিওগুলো দেখছো না। এবারে ভিডিওটা কিন্তু একদম ভিউ হয়নি, মানে কারোর হয়তো ভালো লাগছে না আমার ভিডিও। তো যাই হোক, সবাই জানাতে পারো কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আমি যেহেতু কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করি, এই আপডেট ভিডিওগুলো দিই, তো সেই জন্য এই ভিডিওগুলোই করছি, না হলে অন্য ধরনের ভিডিও করা যায়। তোমরা যদি বলো করতে, আর যদি কারোর আরও কিছু জানার থাকে আর ঠিকানাটা যদি তোমরা জানতে চাও, কয়েকজন কমেন্ট করেছে, যদি আরও কয়েকজন কমেন্ট করে অবশ্যই নেক্সট টাইম আমি ঠিকানা নিয়ে আরও ডিটেলস ঠিকানা নিয়ে একটা ভিডিও তোমাদের উদ্দেশ্যে আমি অবশ্যই বানিয়ে দেবো। তো এটা ছিল আজকের পুরোটা আপডেট ভিডিও, সবটা জানিয়ে দিলাম কি ভোগ রান্না হয়েছিল কৃষ্ণকালী মায়ের বাৎসরিক উৎসবের দিন, মঙ্গলা মা স্টেজে উঠে কি বক্তৃতা রেখেছিলেন ভক্তদের উদ্দেশ্যে। আর শুধু নাম জপ করেই মিলবে মুক্তি, তো বিছানায় শুয়েও নাম জপ করা যেতে পারে। এই তো এই ছিল আজকের আপডেট, কি ভোগ রান্না হয়েছিল, তো সমস্তটা তোমাদের আপডেট দিয়ে দিলাম, পুরোপুরি খোলামেলাভাবে আপডেট দিয়ে দিলাম। যারা অনেকে দূর থেকে দেখেছো, অনেকে ফুটেজ তুলে ভিডিও করছে, সেটা পোস্ট করেছে, অনেকেই বুঝতে পারেনি যে কি রান্না হচ্ছে না কি হয়েছে। যাই হোক, তো আর যেদিন যাব সে একই কথা, সেদিন অবশ্যই কিছু অসুবিধার জন্য যাওয়া হচ্ছে না, তো যেদিন মা টানবেন নিশ্চয়ই যাব।
তো এইটুকুই বলার ছিল। তো আজকের ভিডিওটা আমি শেষ করে দেবো, আর বেশি টানবো না। এইটুকু আপডেটগুলো দেওয়ার ছিল। তো নেক্সট ভিডিওর জন্য সবাই অবশ্যই অপেক্ষা করো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ অবশ্যই সবাই নাম জপ করবে। তো তোমরা তো জানো, প্রমাণ পেয়েছো আমাকে দিয়ে, আমি তো বলেছি। আর সত্যি কথা বলতে কি, এরকম যখনই অসুবিধা হয়, বিপদে পড়ি, মাকে ডাকি, মা কিন্তু সাড়া দেয়। তো যাই হোক, এটাই হচ্ছে কথা। তোমরাও নাম জপ করো, তোমরাও নাম জপ করো। শুধুমাত্র নাম জপ করলেই কিন্তু সব কিছু মুক্তি মিলবে। আর জবা ফুল খেতে পারো, সেটাও রয়েছে, সেটা তো তোমরা জানোই কীভাবে কি খাবে কি খাবে না। তো সবটাই আমার চ্যানেলে অনেক ভিডিওই রয়েছে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো একবার সবাই মিলে বলি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। চলো টাটা।